হাই গাইস, এই যে আমার ছেলে রান্না করেছে, এই যে খাবার সে আমাকে নিয়ে এসছে, মাকে বলছে খেতে হবে, সেই জন্য আমি খাচ্ছি। এই যে তোমরা কেমন আছো? ভালো আছো? আমি তো ভালো আছি। এই যে এর রান্না করে আমাকে খাওয়াচ্ছে, আমি তো ভালো থাকবো আবার কি। ওই যে রান্নাবাটি করেছে, চলো দেখাচ্ছে তোমাদের। দেখাও তুমি কোথায় বলো গাইসকে, হাই ফ্রেন্ডকে।
হাই ফ্রেন্ড, আজকে আমি কলকাতায় আছি।
হুম।
আমি রান্নাবাটি করেছি, এটা চা, চা আছে আর পেঁয়াজ আর ভাত।
হুম হুম ও, আর কি রান্না করো তোমার কি কোথায় খেয়াল?
না, এগুলো সবজি আছে তো।
হুম
এবার আমি ভাতটা করব, ভাতটা হয়নি, এখনই করব ভাতটা খেয়ে দিয়ে।
হুম হুম ও, খেয়ে দিয়ে ভাতটা করবে?
হুম, এখন সকালে এরা ভাত খা, এখন সকালে খাবার খাচ্ছি,
চলো তুমি। ও ও সকালে চা খাচ্ছ? ও
চা চা সবজি।
ওই সবজি টিফিন করছো তুমি? বাহ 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 বাহ। চলো তাহলে তোমার দেখাও তোমার কোথায় রান্না বাটি এইসব রান্না রান্নাঘরটা, তোমার কিচেন রুমটা দেখাবে। চলো এবার দেখো, বলে এসো।
হুম, এই যে এসো,
এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি কিচেন তোমার।
এই যে কিচেন।
বাহ, ও ব্যালকনিতে তুমি কিচেন বসেছো? বাহ, কত খেলনা বসেছে এখানে।
হুম, এর এলিমেন্ট।
ও অ্যানিমেলগুলো তোমার জঙ্গলও আছে এখানে, জঙ্গল।
হ্যাঁ, তাহলে ওরা ও ডাক দিয়েছে, ওর ওইটা ডাক দিয়েছে, ওই জন্য ওইটা যেতে পারবে না।
হুম হুম তুমি যাও বলো, দেখো দেখাচ্ছি তোমাদেরকে গাইস।
এই যে একটা লোলার আছে, এই লোলার গাড়িটা এখানে লোলার গাড়িটা এখানে ইয়াটা ছিল, ওইখানে ওইখানে এমনি করে রাস্তা বানাতাম মাটি দিয়ে।
হুম বসো এখানে, বসো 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 বলো। হুম হুম কোথায় রান্না করছো দেখাও।
এই যে,
হুম রান্না করছো তুমি এখন?
হ্যাঁ, এবার আমি ভাতটা চাপাচ্ছি।
হুম তোমার এখন স্কুল হচ্ছে না?
হ্যাঁ, খুলে
স্কুল স্কুল হচ্ছে না তোমার?
খুলে
বলো বন্ধুদেরকে বলো, স্কুল হচ্ছে এখন?
না,
স্কুল কি হয়েছে তোমার?
ছুটি।
ও ছুটি আছে।
হুম, ওই জন্য রান্না বাটি।
ও তাই তুমি এখন খেলনা বাটি খেলছো?
হ্যাঁ,
খেলনা বাটি তাই খেলছো এখন? বাহ, কি সুন্দর রান্না করেছো তো বলো।
এবার আমি এবার আমি তো একটা তেল, হ্যাঁ কাউ
এটা কি, এটা কি তোমার? এটা কাউ নাকি বড়? বাহ, কত বড় কাউ তোমার। কি রান্না করছো?
তেল
দেখেছো? হুম
ধরো ভাত লড়ি আছে,
ও গ্যাস কই তোমরা এখানে সব অনেক খেল।
এটা গ্যাস আছে, এটা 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 গ্যাস।
ও গ্যাস হয়েছে তোমার। তাহলে তুমি রান্না করো, আমি পরে খাবো। তাহলে সবাইকে bye bye guys বলে দাও, like comment বলে দাও সবাইকে।
Bye bye, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
হ্যাঁ আমাদের পাশে থাকো।
আমাদের পাশে থাকো।
হুম
আমরা তো কলকাতায় থাকি তো, ওই জন্য।
হুম হুম ঠিক আছে, ও তো বলে দিলাম তোমাদেরকে ওর মতন। ঠিক আছে, আমিও বলছি বাই, সবাই ভালো থেকো। আমরা ছোট্ট একটু ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি এই যে আয়ুষের খেলনা বাটি খেলা। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট করবে সবাই।